যখন সে মেয়েটার সতরের কাপড় ধরে যখন টান দিল, মেয়েটা ইয়া হুসাইন বলে একটা চিৎকার দিয়েছে। সাথে সাথে আসমান থেকে একটা হাত নামতে নামতে জমিনে নামলো।
بسم الله الرحمن الرحيم।
হিন্দুস্তানের জমিনে একটা সময় একটা বিধর্মী পরিবার, ওই পরিবারের মধ্যে একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। কোন সন্তান? কন্যা সন্তান জন্মগ্রহণ করার পর মেয়েটা যখন আস্তে আস্তে বুঝতে শিখল, তখন তার কানের মধ্যে একটা শব্দ এসেছে। শব্দটা হচ্ছে হুসাইন। সে হুসাইনকে সেটা জানে না, হুসাইন এটা কি সেটা বুঝে না। সে শুধু হুসাইন নামটা শুনেছে, ওই নামটা তার এত বেশি মহাব্বত লেগেছে, সে সব সময় ইয়া হুসাইন ইয়া হুসাইন বলতো। সব সময় কি বলতো? ইয়া হুসাইন বলতো। আমার বাবারা, ইমাম আলী মকাম, ইমাম হাসান এবং হুসাইনের এই দুইটা নাম এত মধুর নাম, যখনই জুবানে আসে দিলের মধ্যে আঘাত করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুইটা নাম এত মধুর নাম, এই জন্য আমার নবী বলছেন, আমার আল্লাহ তিনটা নামকে আমার আল্লাহ হেফাজত করেছেন। কয়টা নাম? তিনটা নামকে আমার আল্লাহ কুদরতের চাদরের নিচে হেফাজত করেছেন। একটা নামকে আল্লাহ হামদের নিচে, হামদের পতাকার নিচে হেফাজত করেছেন, হামদের পর্দার নিচে হেফাজত করেছেন একটা নামকে, আর দুইটা নামকে হুসনের পর্দার নিচে হেফাজত করেছেন। ইয়া রাসূলুল্লাহ, সেই নামগুলা কি? বলে এই তিনটা নাম যাদের জন্য আল্লাহ হেফাজত করেছেন তাদের আগে কেউ ব্যবহার করতে পারে নাই, তাদের পরে সবাই ব্যবহার করেছে, আগে কেউ ব্যবহার করতে পারে নাই। কারণ এই তিনটা নামকে আমার আল্লাহ হেফাজত করেছেন। ইয়া রাসূলুল্লাহর নামগুলা কি? আমার নবী বলছে, আমি রসুলের নাম মুহাম্মদ, এটা আমার আল্লাহ হামদের পর্দার নিচে হেফাজত করেছে। আর আমার হাসান এবং হুসাইনের দুইটা নাম আল্লাহ হুসেনের পর্দার নিচে হেফাজত করেছে। এই জন্য আমার নবীর আগে কারো নাম মুহাম্মদ ছিল না। আমার নবীর আগে কারো নামের মধ্যে মুহাম্মদ ছিল না। হাসান এবং হুসাইনের নামের আগে কারো নামের মধ্যে হাসান এবং হুসাইন ছিল না। এগুলা জান্নাতি নাম। কি নাম? এগুলো আল্লাহ হেফাজত করেছেন। ওই মেয়েটা হুসাইন নামের প্রতি এত বেশি আসক্ত হয়ে গেল, যখনই সুযোগ পাই ইয়া হুসাইন। তো মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। পূজা অর্চনার মধ্যে মেয়েটার তেমন কোনো কি ছিল না, আগ্রহ ছিল না, ইন্টারেস্ট ছিল না। সে পূজা থেকে বিরত থেকে শুধু সবসময় ইয়া হুসাইন বলতো।
তা একদিন মেয়েটা যখন যৌবনতার মধ্যে পা রাখলো, যৌবন বয়সে যখন পদার্পণ করলো, যৌবনতা যখন তাকে ছেয়ে গেল, তখন তার পাড়া প্রতিবেশী একজন মুসলমানের প্রভাবশালী সন্তান ওই মেয়েটাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। মেয়েটা প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, স্বাভাবিক, কারণ সে হিন্দুর মেয়ে, ছেলেটা ছিল মুসলমানের মেয়ে। কথা বলেন ঠিক কিনা? প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এক পর্যায়ে সে বিবাহের প্রস্তাব দিল। মেয়েটার বাবা ছিল কট্টর হিন্দুপন্থী। মেয়েটার বাবা বলে, আমি আমার মেয়েকে কেটে ফেলবো, এরপরেও তোমাকে বিবাহ দিব। এক পর্যায়ে মেয়েটার বাবা বিবাহ ঠিক করলো পাশের আরেকটা গ্রামের হিন্দু সম্প্রদায়ের ছেলের সাথে। বিবাহ হয়ে গেল। হয়ে যাওয়ার পর পাহাড়ি রাস্তা দিয়ে বরযাত্রা যাচ্ছে মেয়েটাকে সাথে নিয়ে। তখন ওই মুসলমানের সন্তান সে তার বন্ধু বান্ধব নিয়ে, আমাদের বর্তমানে একটা গ্যাং বাহির হয়েছে, কিশোর গ্যাং, তার গ্যাং নিয়ে সেই জঙ্গলের ভেতরে অবস্থান করছে, উৎপেতে বসে আছে। বলে যখন পাহাড়ের গভীর ভেতরে যখন চলে আসলো, মাঝখানে যখন চলে আসলো, তখন সে তার সঙ্গী সাথী নিয়ে ওই বরযাত্রী কাফেলার উপরে আক্রমণ চালিয়েছে। আক্রমণ চালিয়ে সবাইকে বন্দি করে ওই হিন্দু মেয়েটাকে টেনে হেসড়ে নিয়ে জঙ্গলের ভেতরে নিয়ে গিয়ে তাকে তার ইজ্জত লুণ্ঠন করার জন্য চেষ্টা করছে। যখন সে মেয়েটার সতরের কাপড় ধরে যখন টান দিল, মেয়েটা ইয়া হুসাইন বলে একটা চিৎকার দিয়েছে। সাথে সাথে আসমান থেকে একটা হাত নামতে নামতে জমিনে নামলো। ওই হাতের মধ্যে একটা তলোয়ার ছিল। ওই তলোয়ারটা দিয়ে এমন ভাবে ওই যুবককে আঘাত করেছে, ওই যুবকের শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গিয়ে ওই মেয়েটার ইজ্জত ওই হাতটা রক্ষা করে নিয়েছে। তৎকালীন জমানার যত বুজুর্গ ওলামা ইকরাম ছিল, ঘটনাটি শোনার পরে তারা মুরাকাবা মুশাহেদা করে বলছেন, এই হাতটা আর কারো হাত নয়, এই মেয়েটা যেহেতু ইমাম হুসাইনের প্রেমিক ছিল, ইয়া হুসাইন বলে ডাক দিয়েছে, এই হাতটা হচ্ছে ইমাম হুসাইনের হাত, আর যে তলোয়ার ছিল এটা হচ্ছে ইমাম হুসাইনের জুলফিকার তলোয়ার। ইমাম হুসাইনকে মহব্বত করার কারণে হুসাইন হাত নিয়ে তলোয়ারি সহ তাকে দ্বিখণ্ডিত করে ওই মেয়ের ইজ্জত রক্ষা করে নিয়েছেন।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, ইমাম হুসাইন মিলাদুন নবী, তায়ে কারবালা।
তো আমার বাবারা, আমি বলতে চাচ্ছিলাম, ও তো হিন্দু সম্প্রদায়ের মেয়ে ছিল, এরপরেও হুসাইনকে না জানার পরেও, হুসাইন কি জিনিস না বুঝার পরেও, হুসাইন নামটার প্রতি মোহাব্বত রাখার কারণে যদি তাকে বিপদ থেকে ইমাম হুসাইন যদি রক্ষা করতে পারে, আমরা তো আওলাদের রসুলের গোলাম, আমরা তো রসুলের পাকের গোলাম, আমাদের অন্তরে যদি হুব্বে হুসাইন থাকে, আমরাও হুসাইনকে বিপদের সময় যদি ডাক দিতে পারি, হুসাইন আমাদেরকেও সহযোগিতা করতে পারে। কথা বলেন ঠিক না?